একলব্যকে উদ্ধার করেও আবারও হারিয়ে ফেলল রাঙ্গা। হ্যাঁ বন্ধুরা, এমনটা চলেছি আমরা রাঙ্গামতি তীরন্দাজ সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাই বঙ্গোপসাগরের জঙ্গলে যে দ্বীপটিতে একলব্য গিয়েছিল, সেখানে জঙ্গলের লোকরা একলব্যকে সন্দেহ করেছিল যে তাদের মূর্তি একলব্য চুরি করেছে। কিন্তু রাঙ্গা গিয়ে এটা প্রমাণ করে দেয় যে একলব্য চুরি করেনি, বরং তাদের দলের লোকরাই পাচার করতে চাইছিল সেই মূর্তিটা। এমনকি রাঙ্গা তাদের সেই লোকগুলোকে এমনও বুঝিয়েছে যে সমাজে কিভাবে মাথা উঁচু করে বাঁচতে হয়। সেই জন্য তো সেই দলের সর্দার বলতে থাকে, তুই ঠিকই বলেছিস রে, আমাদেরকেও মাথা উঁচু করে বাঁচতে হবে, আমাদেরকেও সমাজে প্রতিষ্ঠিত হতে হবে। তোর কথাই আমি আজ থেকে একমত হলাম। অন্যদিকে কড়ি ও তার লোকরা কিন্তু একলব্যকে এবার তুলে নিয়ে আসার জন্য তারা প্রস্তুতি নিচ্ছে। সেই সময় কিন্তু কড়ি সমস্ত লোকেরা সেখানে যে আলোগুলো জ্বলছিল সেই আলোগুলো নিভিয়ে দেয়, আর তারপরেই কিন্তু অ্যাটাক করতে থাকে, একের পর এক গুলি ছুটতে থাকে। সবাই তো অন্ধকারে কোনো কিছু বুঝতে পারে না যে কি করবে। ঠিক সেই সময়ে কড়ির লোকজনরা এসে একলব্যর মাথায় এমনভাবে আঘাত করে যে একলব্য আর কিছু করতেই পারে না, কোনো কিছু বলতেই পারে না, সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়ে। আর সেই সময় কিন্তু একলব্যকে সে অন্ধকারের মধ্যেই তুলে নিয়ে চলে যায় কড়ির লোকজনরা এবং কড়িরা। তারপরে কিন্তু সর্দার লাইট জ্বালে, আর লাইট জ্বেলে দিয়ে দেখে রাঙাবতী যে সেখানে একলব্য কোথাও নেই। আর বারবার করে রাঙামতি বলে, উড়ানবাবু, উড়ানবাবু কোথায় গেল? উড়ানবাবুকে যে আমি কোথাও দেখতে পাচ্ছি না রে, কোথায় গেলি তুই উড়ানবাবু? কিন্তু তার উড়ানবাবুকে কোনো মতেই খুঁজে পাচ্ছে না রাঙা। এদিকে প্রমিতা মানে একলব্যর মা চিন্তা করতে থাকে আর কান্না করতে থাকে। ঠিক সেই সময় দরজার কলিং বেলটা বেজে ওঠে আর প্রমিতা দৌড়ে খুলতে যায় আর খুলে দেখে যে আহিরি এসেছে। আহিরিকে দেখে পাঞ্চালি বলে, আহিরি তুমি? আহিরি বলে, হ্যাঁ আমি। একলব্যর কি কোনো খাওয়ার খবর পাওয়া গেছে? একলব্য কোথায় আছে, কি করছে? পাঞ্চালি বলে, না আহিরি, একলব্যর আমরা কোনো খবর পাইনি, আর আক্কু যে কোথায় আছে সেটাও জানি না। আর রাঙ্গা গেছে আক্কুকে উদ্ধার করতে, কিন্তু রাঙ্গাও তো কোনো খবর পাচ্ছি না, কি যে হচ্ছে কোনো কিছু বুঝতে পারছি না। দাঁড়াও আমি একবার রাঙ্গাকে ফোন করে দেখি। ঠিক রাঙ্গা সেকে ফোন করবে আর ফোনটা তুলেছে সত্যজিৎ। সত্যজিৎ ফোনটা তুলেই পাঞ্চালি বলে, আপনারা কি ভেবেছেন কি আমাদের কি চিন্তা হয় না? আপনারা কি কোনো খবর দেবেন না আমার ভাই কোথায় আছে? তখনই সত্যজিৎ বলে, আমরা চেষ্টা করছি, আমরা একলব্যকে খোঁজার চেষ্টা করছি, আর একলব্য বসুকে খোঁজার জন্য রাঙ্গা তো জঙ্গলের ভেতরে গেছে, তাই নিশ্চয়ই রাঙ্গা কোনো কিছু একটা করবে। ঠিক সেই সময় রাঙ্গা চলে এসেছে আর রাঙ্গাকে দেখে তাড়াতাড়ি ফোনটা কেটে দেয় সত্যজিৎ। সত্যজিৎ বলে, কি হয়েছে রাঙ্গা, তুমি কি কোথাও খবর পেলে? একলব্য বসুর কোথায় কি খবর পাওয়া গেল? তখনই রাঙ্গা কান্না করতে থাকে আর বলে, হ্যাঁ রে পুলিশবাবু, আমি খবর পেয়েছিলাম, এমনকি আমি নিজের কাছে আমার উড়ানবাবুকে নিয়ে এসেছিলাম, কিন্তু সেই সময়ে কিন্তু কে যেন কারা এসে অন্ধকারে গুলি ছুটতে থাকে আর পুরোটাই অন্ধকার করে দেয়। আর তারপরে যখন আলো জ্বলে তখন আমি আর আমার উড়ানবাবুকে খুঁজে পাইনি। আচ্ছা, তোদের মধ্যে কে কেউ গুলি ছুঁড়েছিল?
তখনই পুলিশ সত্যই বলে, না, আমাদের মধ্যে কেউ কেউ গুলি ছুড়েনি, গুলি তো আমরা তো চুপ করে এখানে দাঁড়িয়ে আছি, আমরা তো কোনো কিছু করিনি। তখনই রাঙ্গা বলে, তাহলে তাহলে কারা, কে বা কারা গুলি ছুড়লো, আর তার কারাই বা আমার উড়ানবাবুকে নিয়ে গেল, আমার উড়ানবাবু কী বা করতে পারে তাদের? কিন্তু কোনো কিছু বুঝতে পারছে না রাঙ্গা। অন্যদিকে একলব্যর জ্ঞান ফিরে এসেছে, আর জ্ঞান ফিরতেই তো কড়িকে দেখে একলব্য বলে, আপনারা কারা, আপনারা কেন আমাকে এখানে ধরে এনেছেন? তখনই কড়ি বলে, আমরা আপনাকে তুলে এনেছি আর আপনাকে আমাদের দরকার। একলব্য বলে, কিসের দরকার? তখনই কড়ি বলে, আপনাকে আমাদের হয়ে এবার উড়ান চালাতে হবে, আর আপনি কিন্তু আমাদেরকে শহরের সমস্ত জায়গায় পৌঁছে দেবেন, আর আমাদের হয়ে আপনি কাজ করবেন। তখনই একলব্য বলে, আমি আপনাদের হয়ে কেন কাজ করতে যাব? আর তাছাড়া দেখে তো আপনাদেরকে খুব সুবিধার লোক মনে হচ্ছে না, ঠিকঠাক কাজ করেন তাও তো বলে মনে হচ্ছে না। তখনই কড়ি বলে, এই তো ঠিক ধরেছেন আপনি, আমরা ঠিকঠাক কাজ করি না, ঠিকই বলেছেন, ঠিকঠাক কাজ আমরা করি না, আমরা বেআইনি কাজ করি, আর আপনি কিন্তু আমাদের হয়ে উড়ানটা পাইলটটা ওড়াবেন, আর আপনি চিন্তা করবেন না, আপনাদের বাড়ির সমস্ত কিছু খবর আমি আপনাকে দেখিয়ে দেব, সমস্ত কিছু খবর পেয়ে যাবেন, আর আপনাদের বাড়ির সমস্ত লোককেও আপনি দেখতে পাবেন, শুধুমাত্র আপনি এখানে থাকবেন, আপনি কোথাও যেতে পারবেন না। একলব্য তো চিন্তায় পড়ে গেছে যে সে এবারে কি করবে। অন্যদিকে রাঙাও কান্নায় ভেঙে পড়েছে, আর প্রমিতার কাছে খবরটা চলে গেছে যে রাঙা ফিরে এসেছে, কিন্তু একলব্যকে পায়নি। আর এদিকে একলব্য তো মনে মনে ভাবতে থাকে, রাঙার কোনো ক্ষতি করে দেয়নি তো ওরা, রাঙা এখন কেমন আছে, আমাকে তো এখানে তুলে নিয়ে চলে এসেছে, রাঙা এখন একা, তাহলে এবার কি হচ্ছে ওখানে, এটাই ভাবতে থাকে একলব্য।